Hallelujah, praise the Lord. প্রিয় ভাই বোনেরা, সবাইকে জয় যিশু, সালোম। তো আজকে হলো 26শে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। তো হ্যাপি প্রজাতন্ত্র দিবস। তো আজকে আমরা অনেক কিছু জানবো, মানে সত্যি যে সত্যিকারের স্বাধীনতা কোথায় বা কোথায় পাওয়া যায় সেই সত্যিকারের স্বাধীনতা। তো আজকে আমরা সেই বিষয়ে জানবো। তো আসো আমরা সবাই বাইবেল খুলি এবং বাইবেল আমাদেরকে কি শেখাচ্ছে স্বাধীনতা সম্পর্কে বা স্বাধীনতার বিষয় কি বলছে আমরা জানবো। Hallelujah, praise the Lord. তো বাইবেল আমাদেরকে একটা ব্যক্তির সম্পর্কে বলছে যে স্বাধীনতা কোনো ব্যবস্থা নয়, একজন ব্যক্তি। তো আমরা এক নম্বর জানবো যে স্বাধীনতার উৎস, মানে স্বাধীনতার উৎস কি, মানে স্বাধীনতার উৎস। তো বাইবেল একজনের দিকেই তাকায়, বাইবেল একজন ব্যক্তির কথা বলে, তার নাম হলো প্রভু যীশু। বাইবেল হচ্ছে আমাদেরকে দেখিয়েছে স্বাধীনতা হচ্ছে প্রভু যিশুর দিকে তাকিয়েছে, যে সেটাই হলো উৎস আমাদের জীবনে। যেমন আমরা বাইবেল পড়ি যোহন ৮:36, 36-এ আমরা পড়ি, অতএব যদি পুত্র তোমাকে মুক্ত করেন তবে তোমরা সত্যি মুক্ত হবে। Hallelujah, praise the Lord. তো যে বাইবেল আমাদেরকে কি বলছে যে পুত্র, এখানে পুত্রকে আমরা এখানে জানি পরমেশ্বরের পুত্র হলো প্রভু যীশু। তাহলে বাইবেল কি আমাদেরকে শেখাচ্ছে যে পুত্র যদি আমাদেরকে কি করে, স্বাধীন করে, মুক্ত করে, মুক্তর কথা বলেছে, তবেই সত্যিকারের মুক্ত হব আমরা। মানুষ নিজেই চেষ্টা করলেও স্বাধীন কখনোই হতে পারবে না, কখনোই হতে পারে না। খ্রিস্ট যদি না চায়, খ্রিস্ট যদি না চায় তাহলে কিন্তু স্বাধীন সে হবে না। কোনো ব্যক্তি নিজে থেকে কখনো স্বাধীন হতে পারে না। প্রভু যিশুই কিন্তু একমাত্র সেই স্বাধীন করতে পারে। আর আমরা যখন দেখি যে মানে মুক্ত, প্রভু যিশু যদি মুক্ত করে তাহলে আমরা কোথা থেকে মানে কত কিছু দিক দিয়ে মুক্ত হতে পারি। একটা হলো পাপের দাসত্ব, যেমন পাপের মধ্যে আমরা নেশার মধ্যে অনেক কিছু খারাপ মন্দ জিনিসের মধ্যে কি করি, পাপের মধ্যে কি হয় আমরা মানে সেখানেই দাসত্ব জীবন আমাদের কাটে। যেমন ইসরায়েলবাসী কি করতো, সেই ফৌরনের হাতে দাসত্ব খাটতো, তেমন আজ আমাদেরও কি করছি, সেই পাপের মধ্যে দাসত্ব খাটছি। কিসের দাসত্ব? পাপের দাসত্ব। সেটা দিন দিন মানে 2025 সালেও চলেছে, 2022 সালেও চলেছে, 2020 সালেও চলেছে, সেইটা চলেছে, পুরাতন জীবনে চলেছে। কিন্তু এখন যে যদি তুমি প্রভু যিশুকে বলো যে আমাকে সেই দাসত্ব থেকে তোলো। একটা সময় ছিল যে ইসরায়েলবাসী মানে চাইতো যে আমরা যেন ফৌরনের হাত থেকে বাঁচতে পারি। তো সে কি করতো, তারা সবসময় কি করতো, একটু হলেও মানে তাদের মনে কোথাও না কোথাও দুঃখ ছিল, কষ্ট ছিল যে আমরা সেই দাসত্ব থেকে বেরিয়ে আসতে পারি, দাসত্ব থেকে মানে দাসত্ব এই জীবনটা কেটে গেছে, এবার আমরা দাসত্ব থেকে ফিরে আসতে পারি। যে এমন তাদেরকে ঈশ্বর বলেছিল যে আমি তোমাদেরকে ভালো একটা স্থানে নিয়ে যাব, কিন্তু সেই তারা কি করছিল, দাসত্ব খাটছিল। কিন্তু সেই ঈশ্বরের অনুযায়ী তারা চলে না বলেই কিন্তু কি হয়েছিল, দাসত্ব খাটছিল। আজ আমরা পাপের দাসত্ব কেন খাটছি? আমাদের জীবনটা দেখতে হবে, ঘুরে পিছনের দিকে তাকিয়ে দেখতে হবে যে আমরা কি চলছি ঠিক মতো, তবেই কিন্তু বাক্য অনুযায়ী যদি চলছি তবে কিন্তু দাসত্ব থেকে বেরিয়ে আসতে পারবো। মানে বাইবেলের বাক্য যত পড়বো আমরা, যত জানবো, তখন এই কিন্তু প্রভু যীশু আমাদের জীবনে কি হবে, সেই দাসত্ব থেকে তুলে দেবে। তো তারপরে আমাদের জীবনে কি আসে, অপরাধ বোধ, মানে অপরাধ থেকেও শেষ হয়ে যায়। মানে দাসত্ব খাটছি, মানে এটা একটা ড্রিঙ্ক করে ফেলেছি, একটা সিগারেট খেয়ে ফেলেছি, একটা কিছু করে ফেলেছি, এটা আমাদের মধ্যে কি আসবে, যে রিগ্রেট আসবে, যে রিগ্রেট হচ্ছে, রিগ্রেট হচ্ছে। তো আমরা সেই কি করব, যে সেই রিগ্রেটটা থেকে দূরে সরে আসবো। যে আজকে একটা পাপ করে ফেলেছি, তার থেকে কিন্তু দেখবে রিগ্রেটই হয়, সেটা কোনো ভালো উপকার হয় না, সেটা রিগ্রেটই হয়। কিছু কেউ খারাপ কাজ করে ফেলেছে, কেউ হয়তো কোনো খারাপ মন্দ কথা বলে ফেলেছে কারোর সামনে, হয়তো বলে ফেলেছে, কিন্তু সেটার পরবর্তীকালে রিগ্রেট হয় যে হ্যাঁ এটা আমার ভুল হয়েছে, রিগ্রেট, মানে রিগ্রেট থেকেও কিন্তু আমাদেরকে সরে আসতে হবে, যে রিগ্রেট থেকে সরে আসতে হবে। আর 3 নম্বর বিষয় হলো আত্মার শক্তি পায়। কিসের শক্তি? প্রভু যীশু যখন পৃথিবী ছেড়ে স্বর্গে গিয়েছিল তখন বলেছিল যে তোমাদেরকে একটা আত্মা দেবো, যে সেই আত্মা তোমাদেরকে কি করবে, সবসময় তোমাদেরকে প্রোটেকশন দেবে বা তোমাদেরকে সহায়ক হবে, তোমাদের রক্ষা করবে সবসময়। তো সেই আত্মার শক্তি পেতে হবে। কি করতে হবে? আত্মার শক্তি পেতে হবে। আর এটা দেখবে যাকে যিশু মুক্ত করে তাকেই আর কেউ মানে তাকে আর বেঁধে রাখতে পারেনি। অনেক সমস্যা আসবে, অনেক যন্ত্রণা আসবে, কষ্ট আসবে, কিন্তু তুমি যখন সেই মুক্ত হয়ে গেছো একবার, তো তোমার হৃদয়ে প্রভু যিশু এসে গেছে, তুমি বাক্য পড়ছো, প্রার্থনা করছো, ফাস্টিং করছো, তার মধ্যে কি এসে গেছে, তুমি একটা সেই বাঁধনের মধ্যে এসে গেছো, তোমাকে আর কেউ কি করবে না, পারবে না।
কোনো শয়তান কি করতে পারবে না, তোমাকে আটকাতে পারবে না যে তুমি এই পাপটা করবে আবার এই পাপটা করবে, আর কেউ পারবে না। তখন পারবে না যখন তোমার জীবনে প্রভু যীশু আসবে, এবং সেই পারে একমাত্র তোমাকে স্বাধীন করতে, স্বাধীন এবং মুক্ত করতে। আমরা 2 নম্বর পয়েন্ট দেখব, স্বাধীনতার পরিবেশ। মানে আমাদের জীবনে যে স্বাধীনতা এসেছে, বা আমার বাড়িতে স্বাধীনতা, বা আমার কাজে সব জায়গাতে কি এসেছে স্বাধীনতা। আজ কেন আমরা এই ভিডিওটা বানানো, কারণ আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, তো তাই জন্য এই ভিডিওটা বানানো যে আসলে সত্যিকারের যে আমরা স্বাধীনতা পেয়েছি এমনটা নয়, কিন্তু একটা স্বাধীনতা এসেছে। কোথা থেকে? আজকে 2000 বছর আগে, 2000 বছর আগে কি হয়েছিল? 2000 কেন, কত বছর আগে যখন মানে বাইবেল বলে যখন প্রভু যীশু আসে তখন কিন্তু একটা স্বাধীনতা এসেছিল। তার আগে কিন্তু অনেক মানুষের কষ্ট দুঃখ থাকতো, কিন্তু যখন প্রভু যীশু জন্মালো তারপর একটা স্বাধীনতা কোথাও না কোথাও আমাদেরকে ঈশ্বর দিল। কারণ আমরা দুঃখের মধ্যে ছিলাম, কষ্টের মধ্যে ছিলাম, কিন্তু এখন আর কেউ স্বাধীন যদি হতে হয় তাহলে একমাত্র একজনই পারে সেই স্বাধীন করতে। তার জন্য কি চাই আমাদেরকে, কি চাই? আগে আমরা বললাম যে প্রভু যীশু যখন এসেছিল বলছিল আমি একটা সামর্থ্য দেবো। কি দেবো? সামর্থ্য, পবিত্র আত্মার সামর্থ্য দেবো। আমাদের ঘরের বা আমাদের জীবনে সেই বাতাবরণ পাল্টাতে হবে, পরিবেশ পাল্টাতে হবে। আমরা স্বাধীনতা বলছি, কিন্তু আমাদের সত্যি কি পাড়া প্রতিবেশী দেখো, বাইরে দেখো, সত্যি কি স্বাধীন হয়েছি? কিন্তু তার মধ্যে কি রয়েছে? রোগ রয়েছে, কত কষ্টের মধ্যে রোগ রয়েছে। কিন্তু হ্যাঁ, একজনের জীবনে নেই, তার নাম হলো প্রভু যীশু। প্রভু যীশু যার জীবনে আছে তার জীবনে কিন্তু সেই স্বাধীনতা আছে। কোনো কিছু খারাপ নেই তার জীবনে, কিন্তু তার পরিবর্তন করতে হবে। কি করতে হবে? আমরা বাইবেল পড়বো। বাইবেলে আছে এমন 2 করিন্থীয় 3:17 লেখা আছে। আমরা কি করব? বাইবেলগুলো প্রত্যেকটা বাক্য আমরা কি করব? পড়বো, জানবো, কারণ বাইবেলই আমাদেরকে সবকিছু মুক্ত করে। প্রভু যীশু মুক্ত করে, কিন্তু প্রভু যীশুর কথা আমরা কোথায় জানতে পারবো? আমরা টিভিতে না কোথাও দেখতে পারবো, কিন্তু বাইবেল পড়লেই আমরা কি করব? ঈশ্বরের সম্বন্ধে জানতে পারবো। তো এমন বাক্যে লেখা আছে এটাই যে প্রভু সেই আত্মা, আর সেখানেই সেখানে প্রভুর আত্মা আছে, সেখানেই স্বাধীনতা আছে। আমরা আরেকবার বাইবেলটা পড়বো। প্রভু সেই আত্মা, আর সেখানেই প্রভুর আত্মা আছে, সেখানেই স্বাধীনতা আছে। মানে প্রভুর আত্মা যেখানে আছে সেখানেই কিন্তু কি আছে? স্বাধীনতা আছে। মানে আচ্ছা তোমার জীবনে কি প্রভুর আত্মা আছে? পবিত্র আত্মা আছে? তুমি একবার প্রশ্ন করো তো কই, তোমার জীবনে যদি পবিত্র আত্মা থাকে, কোনো পাপ কাজ সে করতে দেবে না, সে তোমাকে কোনো খারাপ মন্দের মধ্যে ফেলতে দেবে না, কখনো তোমার সমস্যা আসবে, কিন্তু সেখান থেকে উদ্ধার দেওয়ার জন্য কিন্তু সে তোমাকে সাহায্য করবে। তোমার জীবনে কি আছে? হালেলুয়া।
Praise the Lord. তোমার জীবনে কি সেই স্বাধীনতা আছে? তুমি দেখো একবার প্রশ্ন করে। আচ্ছা, তুমি ভাবছো যে আমার জীবনে স্বাধীনতা আছে কি না আছে আমি বুঝবোটা কি করে? সেই আত্মা আছেন কি করে বুঝবো? তো ধার্মিকতায় ব্যক্তি যদি মানে কোনো ব্যক্তি যদি ধার্মিকতায় বাধার মধ্যে থাকে, ধার্মিকের মধ্যে বাধা থাকে, যে আমি আজ সকালবেলা উঠেছি প্রার্থনা করব, ধার্মিকের মধ্যে চলবো, যেমন ধার্মিক কে ছিল? দাউদ ছিল ধার্মিক, একজন ধার্মিক ব্যক্তি। কে ছিল? দানিয়েল একজন ধার্মিক ব্যক্তি ছিল। অবেদ এনগর তারাও ছিল ধার্মিক একজন ব্যক্তি। সলোমন ছিল একজন ধার্মিক ব্যক্তি। হালেলুয়া। যখন তোমার জীবনে হচ্ছে মানে পবিত্র আত্মার মানে পবিত্র আত্মার অ্যাটমসফিয়ার মানে পরিবেশ পাল্টাবে, তখন কি হবে? কিন্তু আত্মার, হালেলুয়া, প্রেজ the Lord. তো কিন্তু পবিত্র আত্মাই তোমাকে কি করবে? জীবন দেবে, নতুন জীবন একটা। সেই জীবনে কোনো কি থাকবে না? ভয়ের জায়গা থাকবে না। কি থাকবে না? ভয়ের জায়গা থাকবে না। সেই জায়গা থেকে ভয় মানে কোনো কিছু, মানে আজকে সকালবেলা অনেকেই উঠছে, ঘুম থেকে উঠছে, কিন্তু তারা কি করছে? মানে ভয় পাচ্ছে যে আজকে আমার যদি এই রোগটা এসে যায়, আমাকে এই সমস্যাটা আসছে, এটা যদি হয়, বাট এটা ভয়ের কি আসবে না? ভয় আসবে না। একটা আত্মা কি করবে তোমাকে? পবিত্র আত্মা, সেটা কি করবে? তোমাকে নতুন জীবন দেবে। কি দেবে? নতুন জীবন, যেটা কোথাও পাবে না তুমি। নতুন জীবন পেতে হলে তোমাকে আবার একবার মরতে হবে, তারপরে কিন্তু সবাই কি করে? নতুন জীবন পায় নাকি। কিন্তু এমন বাইবেল কি বলছে? এমনটা নয়। সবার নতুন জীবন, প্রতিদিন নতুন করে জীবন হয় আমাদেরকে। অনেকেই দেখবে যে রাত্রিবেলা শুয়েছে, সকালবেলা ঘুম থেকে আর উঠতে পারেনি, তাদেরকে কি হয়েছে? তাদের জীবন শেষ। তাহলে আমাদেরকে যখন সকালবেলা ঘুম থেকে নতুন করে আবার কি হচ্ছে? জীবন দিচ্ছে ঈশ্বর আমাদেরকে, সেখানে কিছু নেই, কি নেই? দুঃখ নেই, কোনো বাধা নেই, কিছুই নেই। কে করে এটা? পবিত্র আত্মা আমাদেরকে নতুন জীবন দেয়। সেটার মধ্যে আসতে হবে আমাদেরকে। নতুন জীবন কে দেয় আমাদেরকে? পবিত্র আত্মা। পবিত্র আত্মাই আমাদেরকে কি করবে? ভয় দেবে নে, সমস্ত ভয় থেকে দূরে করবে, সমস্ত দুঃখ থেকে দূরে করবে, সমস্ত বাধা থেকে আমাদেরকে দূরে করবে। কি করবে? আমাদেরকে দূরে করবে। কে করবে? পবিত্র আত্মা। আমাদের জীবনের পরিবেশই পাল্টে দেবে, আমাদের নতুন জীবন দেবে তখন। হালেলুয়া। যেখানে পবিত্র আত্মা কাজ করে সেখানে কোনো শিকল কাজ করেই না, সে সমস্ত জিনিস ভেঙে চলে যায়। যেখানে পবিত্র আত্মা কাজ করে, যেখানে পবিত্র আত্মার জীবন দিয়েছে, নতুন করে জীবন দিয়েছে, সেখানে কি করবে না? সেখানে শিকল দিয়ে কেউ তোমাকে বেঁধে রাখতে পারবে না, কেউ পাপের মধ্যে কেউ তোমাকে বেঁধে রাখতে পারবে না, কোনো শয়তান তোমাকে বেঁধে রাখতে পারবে না, কোনো সমস্যা তোমাকে বেঁধে রাখতে পারবে না। কিন্তু কি হবে? তোমার পবিত্র আত্মা যেখানে থাকে। আমরা সত্যি আজকে দেখব যে পবিত্র আত্মা কি আছে। আমরা আগে কি বললাম? ধার্মিক ব্যক্তির জীবনে কি নেই? ধার্মিক ব্যক্তিকে বেঁধে কেউ রাখতে পারে না, কোনো শিকলে বেঁধে রাখতে পারে না। আর যদি তুমি ধার্মিক হও, তোমাকে কেউ কি করবে না? বেঁধে রাখতে পারবে না সেই শিকল দিয়ে, অন্ধকারের মধ্যে কেউ বেঁধে রাখতে পারবে না।
Hallelujah, praise the Lord. আমরা 3 নম্বর বিষয় জানবো। Hallelujah, praise the Lord. তো আমরা 3 নম্বর বিষয় জানবো যে মানে স্বাধীনতা আমরা ধরে রাখবোটা কি করে? কি করব? স্বাধীনতা আমরা ধরে রাখবোটা কি করে? মানে এই যে ধার্মিকতাটা ধরে রাখবো কি করে? সব মানুষের সবসময় হয় না, সবাই মানুষ, মানে আমিও মানুষ, তোমরাও মানুষ, তুমিও যারা দেখছো ভিডিওটা তারাও কি একটা রক্ত মাংসের মধ্যে মানুষ, তারা ভুল করতেই পারে, তারা কিছু ভুল করতেই পারে, না ভুল হওয়ার কোনো এই নয়। দাউদের মধ্যেই একবার ভুল হয়েছিল, সে কি করেছিল? পাপের মধ্যে গিয়েছিল, একবার ব্যভিচারী হয়েছিল, কিন্তু সে কি করেছিল? পুনরায় ফিরে এসেছিল। কি করেছিল? পুনরায় সবকিছু, পৃথিবীর সবকিছু ছেড়ে দিয়ে সে কি করেছিল? ঈশ্বরের কাছে পুনরায় ফিরে এসেছিল। তো আমরা পড়বো বাইবেলের পদে গালাতীয় ৫:১। বাইবেলে আমরা পড়বো যে গালাতীয় ৫:১ পড়বো আমরা। একের বাক্যতে কি লেখা আছে? স্বাধীনতার নিয়মই খ্রিস্ট আমাদিগকে স্বাধীন করিয়াছেন, অতএব তোমরা স্থির থাকো। কি থাকো? স্থির থাকো, দাসত্ব জোয়ালি আর বন্ধন হইও না। মানে কি বলেছে আমাদেরকে? যে স্বাধীনতা, মানে স্বাধীনতা তোমরা পেয়ে গেছো। কি পেয়ে গেছো? খ্রিস্টতে স্বাধীনতা পেয়ে গেছি আমরা, কিন্তু আমাদেরকে কি বলেছে? তোমরা স্থির থাকো তাতে। স্বাধীনতা তোমাদেরকে পেয়ে গেছো, কিন্তু তাতে স্থির থাকো এবং দাসত্বর জোয়ালিতে আর বন্ধন হইও না। আমরা যখন দেখি যে দাসত্বর জীবন, মানে দাসত্বর জীবন বলতে যখন অনেকে, আমি যখন আগেই কি বললাম যে স্বাধীনতা তুমি পেয়ে গেছো, কিন্তু সবসময় মানুষের মধ্যে কি আসে না, মানুষের মধ্যে সেই স্বাধীনতা তুমি পেয়ে গেছো, কিন্তু তুমি সেই স্বাধীনতাটাকে ধরে রাখো, মানে সেই ধার্মিকতাটাকে ধরে রাখো। অনেকে বিশ্বাস মুক্ত পেয়ে গেছি, আবার পুনরায় নতুন জীবন ফিরে যায়। মানে কেউ হয়তো স্বাধীনতা পেয়ে গেছি বা আমি মুক্ত হয়ে গেছি, প্রভুতে এসেছি, মুক্ত হয়ে গেছি, কিন্তু আবার কি করে সে পুনরো জীবনে, মানে পুরাতন জীবনে আবার ফিরে যাওয়ার চেষ্টা করে যে এবার তো আমি সুস্থ হয়ে গেছি, এবার আমি যে কাজটা করতাম সেই কাজটাই যদি করি, বা তারা কি করে প্রশ্ন করে যে সেই পুরনো জীবনে কি যায়, ফিরে যায়। কিন্তু বাইবেল কি বলছে? তুমি ধরে রাখো, যেটা পেয়েছো সেটা ধরে রাখো। কি বলছে? স্থির থাকতে বলছে আমাদেরকে।
স্থির থাকতে বলছে। Hallelujah, praise the Lord. তো খ্রিস্ট মানে স্বাধীনতা মানে হলো আমাদেরকে পাপে ফিরে না যাওয়া। মানে খ্রিস্ট আমাদেরকে জীবন দিয়ে দিয়েছে, কিন্তু আমাদেরকে আবার পাপের মধ্যে ফিরে না যাওয়া, ভয়ের মধ্যে আবার ফিরে না যাওয়া। শয়তান আমাদেরকে মিথ্যে কথা বলে শোনাতে পারে, মানে এটা তুই কর, এটা তুই কর, কিছু হবে না। শয়তান আমাদেরকে কি করবে? আবার পুনরায় তাকে শিকলের মধ্যে আমাদেরকে কি করবে? শিকলের মধ্যে বাঁধার চেষ্টা করবে যে আচ্ছা এই পাপটা, আচ্ছা এই কাজটা তুই করে ফেল না, কি হবে, কিছু হবে না, একদিন করলে কিছু হবে না, একদিন একটা সিগারেট খেয়ে ফেললে কিছু হবে না, একদিন একটা ড্রিঙ্ক করলে কিছু হবে না। কি করবে? সে কিন্তু মিথ্যেবাদী। মানে আমরা সত্যের আরাধনা করি, সে কিন্তু শয়তান হচ্ছে মিথ্যেবাদী, এক নম্বরে মিথ্যেবাদী। সে সবসময় কি করে? মিথ্যে কথা নিয়ে আসে, মিথ্যে কথা। যখন আদম আর হবা কি করে পাপ করে, তখন কি বলেছিল? ওই জ্ঞান ফলটা তুই যদি খেয়ে ফেলিস তখন কি হবে? তোর চোখ খুলে যাবে, তুই অনেক কিছু দেখতে পেয়ে যাবি। কি হয়েছিল? অনেক কিছু দেখতে পেয়ে যাবি। কিন্তু আদৌ দেখে কি হয়েছিল? পাপটাই হয়েছিল। কিছু লাভ হয়েছিল? কিন্তু কিছুই লাভ হয়নি। কোনো উপকার হয়েছিল আদম আর হবার জন্য? কিন্তু আজ কি হয়েছে? আজ ঈশ্বর আমাদেরকে বলছে তুমি যে পাপটা করেছো আর পাপ করিও না। ঈশ্বর বলেছে যত বড়ই পাপ হোক না কেন আমি ক্ষমা করব, কিন্তু আর পাপ করিও না, ধার্মিকতাকে ধরে রাখো। যিশু তোমাকে মুক্ত করেছে, এখন আবার শিকল তুমি পড়ো না, মানে পাপের শিকল তুমি পড়ো না। তোমাকে ঈশ্বর বলছে যে তুমি আর কি হবে, মানে আর পাপ, মানে আর সেই শিকলটা যে তোমাকে মুক্ত করেছে। যেমন ইসরায়েলবাসীকে যদি ফরৌণের হাত থেকে বাঁচিয়ে নিয়ে আসতো, আর ইসরায়েলবাসী বারবার কিন্তু চাইছিল কি যে মোশিকে কি বলছে যে আমি যদি মিশরেই থাকতুম ভালো থাকতুম, তাও কি খেতে পেতুম। কিন্তু ঈশ্বর কি মান্না দেয়নি? তাদেরকে মান্না দিয়েছিল। মানে ইসরায়েলবাসীকে কি, ইসরায়েলবাসী যখন জল খেতে পারছে না, সবকিছু খেতে পারছে না, তখন কি করেছিল মুসা একটা লাঠি পাথর ঠেকিয়েছিল, তখন দুভাগ হয়ে গেছিল। আর সেখান থেকে কি বেরিয়েছিল? যে মিষ্টি জল বেরিয়েছিল। কেন বেরিয়েছিল? তখন ইসরায়েলবাসীর মাথাতে একবারও আসছে না যে আমাকে মুক্ত করে দিয়েছে, আমি স্বাধীন হয়ে গেছি, আমি কি আবার ফিরে যেতে চাই? কিন্তু ইসরায়েলবাসী এটাই চাইছিল। কি চাইছিল? যে আমি সেখানে থাকলে ভালোই খেতে পারতুম, ভালোই তো জীবন চলছিল। সে তারা দেখতে পাচ্ছে না কি ছিল, তারা দাসত্বর জীবন খাটছিল। কারা খাটছিল? ইসরায়েলবাসী। যখন মুসাকে আগুয়া করলো ঈশ্বর যে তুমি যাও ওদেরকে গিয়ে বলো ও মুক্ত, তারা তাদেরকে স্বাধীন করে নিয়ে আসো। কার হাত থেকে? ফরৌণের হাত থেকে। আর আমরা কার হাত থেকে স্বাধীন হব? প্রভু যিশু যদি আজ আমাদের জীবনে আসে তাহলে কার হাত থেকে স্বাধীন হব? আমরা শয়তানের হাত থেকে স্বাধীন হব, অন্ধকারের শক্তি থেকে স্বাধীন হব, আমরা পাপের থেকে স্বাধীন হব। কিন্তু কখনোই শয়তান চাইবে না যে তুমি কখনোই যে কি হও না, স্বাধীন হও, কখনোই সে চাইবে না। তোমাকে বারবার ফিরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, পুরনো জীবনে তোমাকে ফিরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু তুমি কি করো সেইটা পড়বে না। কি করবে না? তোমার এটা ডিসিশন, এটা তোমার ডিসিশন। কখনোই তোমাকে মানে সেই সলোমনকে যেমন বুদ্ধি চেয়েছিল, সলোমন চেয়েছিল কি আমার কিচ্ছু চাইনি, বুদ্ধি চাই, তেমন আমরাও কি চাইবো, ঈশ্বর তুমি আমাকে বুদ্ধি দাও, কোন কাজটা করলে আমার জন্য ভালো, কোন কাজটা করলে আমার জন্য খারাপ। তখনই দেখবে তোমার জন্য একটা পথ খুলে যাচ্ছে, ঈশ্বর সেই পথকে খুলিয়ে দিচ্ছে, সেই স্বাধীনের জীবন পথকে খুলিয়ে দিচ্ছে। Hallelujah, praise the Lord. তো আমরা 4 নম্বর বিষয়ে দেখব যে 4 নম্বর বিষয় রয়েছে স্বাধীনতার ফল। আমরা স্বাধীনতার ফল দেখব, যে স্বাধীনতার ফল আমরা বাইবেল পড়ব। বাইবেলেতে রোমিও 8:2 পড়ব, কেননা খ্রিস্ট যিশুতে জীবনের আত্মার যে ব্যবস্থা তাহা আমাকে পাপের ও মৃত্যুর ব্যবস্থা হইতে মুক্ত করিয়াছে। কি করিয়াছে? মুক্ত করিয়াছে। আমরা আবার একবার বাইবেলটা পড়বো যে কেননা খ্রিস্ট যিশুতে জীবনের আত্মা যে ব্যবস্থা তাহা আমাকে পাপ ও মৃত্যু, কি করেছে? পাপ ও মৃত্যু ব্যবস্থা হইতে মুক্ত করিয়াছে। কি করিয়াছে? মুক্ত করিয়াছে। আমরা বাইবেলকে কি করব? পড়বো, তাহলেই কিন্তু আমাদের কাছে সমস্ত কিছু একদম মানে খুলে যাবে। সেই আত্মিক চোখ ঈশ্বর দেয় না, সেই রকম খুলে যাবে বাইবেল পড়লে, যে তোমার জীবনে স্বাধীনতা এসেছে, এর ফলে তোমার জীবনে কি এসেছে? একটা নতুন জীবন এসেছে, একটা নতুন চিন্তাধারা এসেছে, একটা নতুন পরিকল্পনা এসেছে, তোমার নতুন একটা ভবিষ্যৎ এসেছে। এটা কেন এসেছে? পবিত্র আত্মা তোমাকে একটা নতুন জীবন দিয়েছে, নতুন চিন্তাধারা দিয়েছে, নতুন পরিকল্পনা দিয়েছে, নতুন ভবিষ্যৎ দিয়েছে। আমাদের হয়তো অতীতটা খুব অন্ধকারের মধ্যে গেছে, কি গেছে? অন্ধকারের মধ্যে, খারাপের মধ্যে। তোমার ভবিষ্যৎটাও ঈশ্বর বলছে ভালো করে দিয়েছে, নতুন করে দিয়েছে। যা কিছু খারাপ ছিল সমস্ত কিছু ভালো করে দিয়েছে। কি করে দিয়েছে? তোমার ভবিষ্যৎটাও ভালো করে দিয়েছে। তুমি যখনই সেই ধার্মিকতাটাকে ঈশ্বর কি বলেছে? ধরে রাখতে। কি বলেছে? ধরে রাখো, ধার্মিকতাটাকে ধরে রাখতে বলেছে। যখন আমরা ধার্মিকতাকে সারা জীবন, আজকে মনে হচ্ছে যে আজকেই উদ্ধার পেয়ে গেছি তো ওটাই ব্যাস, এরপরও ধরে রাখতে বলেছে ঈশ্বর, ওই জিনিসটাকে ধরে রাখতে বলেছে। কি ধরে রাখতে বলেছে? ধার্মিকতাটাকে ধরে রাখতে বলেছে। তোমার স্বাধীনতাটাকে তুমি ধরে রাখো, আবার শিকল পরিও না। আমরা বাক্য এই মাত্র পড়লাম যে তুমি শিকল পড়ো না, আবার পুনরায় শিকল পড়ো না। কেন বলছে? তুমি সেই স্বাধীনতা পেয়ে গেছো, তো আবার কি হয়? পুনরায় আমরা কি করি? সেই শিকলকে পড়তে যাই। কি শিকল? অন্ধকারের শিকল বা খারাপের শিকল পড়তে চাই। কিন্তু ঈশ্বর বলেছে তোমাকে মুক্ত ব্যক্তি, পবিত্র জীবন বা নতুন জীবন পেয়ে গেছে। কি পেয়ে গেছে? নতুন জীবন পেয়ে গেছে, আর কিছু করো না। Hallelujah, praise the Lord, Shalom. আমি জানি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তো আমরা কিছু না অন্তত যে তুমি বন্দি হও না, তুমি মুক্ত। আজ আমরা কি হয়েছি? মুক্ত। তুমি আর বন্দি হইও না, তুমি পরাজিত নহ, তুমি পরাজিত নহ, তুমি পরাজিত নহ, তুমি হলে বিজয়ী, একজন যোদ্ধা। তুমি একজন বিজয়ী। কিসের যোদ্ধা? মানে বিজয়ী, তুমি সবকিছু দিক দিয়ে তুমি বিজয়ী, তুমি সমস্ত দিক দিয়ে তুমি বিজয়ী হয়ে গেছো। আর কি করো না, তুমি পরাধীন নহ, তুমি বিজয়ী একজন। তোমার নাম আজকে বিজয়ী হয়ে গেছে সবকিছু দিক দিয়ে, তোমার সবকিছু দিক দিয়ে নতুন হয়ে গেছে। কি হয়ে গেছে? সমস্ত কিছু দিক দিয়ে নতুন হয়ে গেছে। তুমি আর কি করো না, আর পরাধীন হও না, তুমি স্বাধীন। তো হালেলুয়া, প্রেজ the Lord. তো তোমাদেরকে আজকে প্রভু কি বলছে? প্রভু বলছে তোমাদেরকে আজকে ডাকছে, আজকে থেকেই তোমরা স্বাধীন। যদি তুমি অন্তরে কি করো, গ্রহণ করো প্রভু যিশুকে, হৃদয় থেকে গ্রহণ করো, তাহলে আজকে কিন্তু তুমি স্বাধীন এবং তুমি মুক্ত, তুমি স্বাধীন, তুমি উড়বে। যেমন বাইবেলে লেখা আছে কি, যিশাইয়তে 40:35 লেখা আছে, কি লেখা আছে যে যিশাইয়ের বাক্যতে লেখা আছে যে তুমি ঈগলের মতো উড়বে। কি করবে? তুমি ঈগলের মতো উড়বে। তাহলে আজ আমাদেরকে ঈগলের মতো উড়তে বলেছে। আমাদেরকে কোথাও না কোথাও শিকল দিয়ে বাঁধা রাখা আছে, সেখানে বসে থাকতে বলেছে না, তুমি ঈগলের মতো উড়বে। তাহলে উড়তে গেলে আমাদেরকে স্বাধীন হতে হবে। আর স্বাধীন কে করবে? যিশুই করবে। প্রভু যিশুই একমাত্র স্বাধীন করবে। স্বাধীনতা মানে মানে যিশুই হলো স্বাধীনতা। কিন্তু তুমি যা ইচ্ছা তা না করো, মানে তুমি তোমার মতো করে চলছো, তুমি তোমার মতো করে চিন্তা ভাবনায় চলছো, তুমি তোমার মতো করে চলছো, তাহলে কিন্তু সেটা স্বাধীনতা নয়। কি নয়? স্বাধীনতা নয়। তুমি বাইবেলের অনুসারে চলছো, তুমি তার শক্তি দ্বারা চলছো, তবেই সেটাকে স্বাধীনতা বলে, তবেই সেটাকে স্বাধীনতা বলে। না হলে কিন্তু তুমি এখনো বেঁধে আছো। হয়তো বাইবেল তোমার কাছে আছে, কিন্তু তারপরেও তুমি স্বাধীনতা নও। তোমাকে সেই অনুযায়ী চলতে হবে। কার অনুযায়ী? ঈশ্বরের অনুযায়ী। Hallelujah, praise the Lord. তো আমরা যদি বাইবেল কি করি, বাইবেল পড়ি, প্রার্থনা করি, আর প্রভু যিশুকে আমরা কি করি, অন্তর থেকে ডাকি। আমরা কি করি? অন্তর থেকে ডাকি, তাহলে কিন্তু তুমি আজকে স্বাধীন। তো আজকে এই ভিডিওটা আমি এখানেই রাখবো। আজকে আমাদেরকে যদি ঈশ্বর কথা বলায়, তাহলে এই বাক্য দিয়ে যদি তুমি তোমার হৃদয়ে কথা বলছে ঈশ্বর, তাহলে কিন্তু তুমি স্বাধীন হও, স্বাধীন হওয়ার চেষ্টা করো, তুমি ধার্মিক হওয়ার চেষ্টা করো, তুমি বাক্য অনুযায়ী চলার চেষ্টা করো। Hallelujah, praise the Lord. আজকে আমি তোমাদের জন্য প্রার্থনা করছি, আসো। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক প্রভু যিশু তোমায়, thank you Jesus. প্রভু আজ যাদের জীবনে তুমি নেই প্রভু যিশু, আজ তাদেরকে তুমি মুক্ত করো প্রভু, অন্ধকারের শক্তি থেকে তুমি মুক্ত করো। যারা শয়তান বা পাপের মধ্যে রেখে দিয়েছে, সেই বোঝার মধ্যে রেখে দিয়েছে, চিন্তার মধ্যে রেখে দিয়েছে, সেই সমস্ত কিছুকে তুমি দূর করো যিশু নামে, আউট করো প্রভু। আরাবাসা বালি লারা বাসা বালি লারা মাখা রাবা সবালি রামা হাসি বাকালা, মুক্ত করো প্রভু যিশুর নাম থেকে চাইছি পিতা, আমেন, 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 আমেন। তো সালোম, জয় যিশু, প্রেজ the Lord. আবার নেক্সট দিন তোমাদেরকে আরও কিছু নিয়ে আমি আসবো। আমাকে ঈশ্বর যদি, ঈশ্বর আমাদেরকে কি করে বাক্য নিয়ে আসতে বলে, আমরা আবার বাক্য নিয়ে আসবো। তো thank you Jesus. তো প্রেজ the Lord, জয় যিশু, সালোম সবাইকে, সালোম।